সমুদ্রের তলদেশে এক ঝাঁকে দল বেঁধে অসংখ্য ডলফিন ঘুরে বেড়াচ্ছে। তারা একটি নির্দিষ্ট উদ্দেশ্যে সমুদ্রের তলদেশে যাত্রা করেছে। বড় ডলফিনগুলোর সাথে ছোট ছোট ডলফিনগুলোও রয়েছে। এখন তারা সমুদ্রের তলদেশে অবস্থিত গাছের মতো দেখতে কয়েকটি আগাছার দিকে এগিয়ে যাচ্ছে। বড় ডলফিনটি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, মুখ দিয়ে বিচিত্র শব্দ করতে করতে। তারপর এখন দেখা যাচ্ছে ডলফিনগুলো গাছগুলোকে স্পর্শ করছে। এই ধরনের গাছের স্পর্শগুলো করলে ডলফিন বিভিন্ন ধরনের রোগ থেকে রক্ষা পায়। তাদের শরীরে যদি কোনো ধরনের জ্বালা পোড়া থাকে তাহলে এই গাছেরগুলো এক ধরনের ঔষধ হিসেবে কাজ করে। ভবিষ্যতে আশা করা যায় এই গাছগুলো মানুষের ঔষধ হিসেবে ব্যবহৃত হতে পারে। অদ্ভুত এক বুদ্ধিমত্তার প্রাণী এই ডলফিন।